Cheers, cheers, cheers.
Assalamualaikum.
ইনশাল্লাহ দেখবেন আরো সামনে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো রাইট now আমি এখন আছি আমন বাজার। আমরা যাবো এখন বাইজিদ লিংক রোড, ওইখান থেকে হয়তো সি বিচ যেতে পারি, কই যাবো ঠিক নাই। তো চলুন আমার সাথে লেটস.
জন্য তোরা পিছে ফিরে বলতেছে
ও ভাই, আর টাইম চাই
বেশি ব্যথা হয়
টাইম যে বসে গিয়ে বেটা
তাই তাই ফাটাবো তো
দেয় ব্যথা পাই দেখি ঠিক আছে বাড়ি
মানে ব্যাগ গিয়ে তো ব্যাগে তো গেলা ফেলা শোনা নাহলে আর মোবাইল হয়।
ঢুকে দাও ভিতরে দিয়ে
আরে ওই আর
বেড়া মোবাইলটা জানে বেড়া।
সো রাইট now আমি এখন আছি ফৌজদারহাটের এখানে, একটা ব্রেক দিছি, একটু করে বসবো। কালকে থেকে অনেক টায়ার্ড, ওই জন্য একটু বসে আছি। চা খাবো, চাটা খেয়ে যাবো হচ্ছে সি বিচে। সি বিচে গিয়ে চিল হবে, মজা হবে। ইয়েতে দাও, ঠিক আছে তাহলে। তো এইটাই হচ্ছে ডিসি পার্ক। একসময় এটা তো অনেক হাইপ ছিল গোলাপ।
এখন এখানে কিন্তু সব ফুলের বাগান দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একসময় বেড়া এখানে ঢোকার জন্য তারা থাকতো তো গাড়ি নিয়ে, যে মানুষ ছিল বেশি। এই ডিসি পার্কটা ভালোই পাইছিল।
এখানে আপনারা সবাই ডিসি পার্কে আসবেন গাইস,
আর ডিসি পার্ক বন্ধ বেড়া, ঘুরতে গেছ তো
ডিসি পার্কে আসলে আপনারা সব ফুল আর ফুল দেখবেন।
ফুল আর ফুল। না না, এটা অনেক ভালো মার্কেট পাইছিল ডিসি পার্কটা। বৃষ্টি পরে টাপুর টুপুর। ও এখানে একটা রেস্টুরেন্ট আছে বেড়া, বাকি না, এখানে একটা রেস্টুরেন্ট আছে সেরকম, এখানে এখানে।
কোথায়? ওই সামনে এটা মনে হয়
ও আসার সময়টা তো নামে যাবো, হ্যাঁ আসার সময়টা তো বসে যাবো, হ্যাঁ ঠিক আছে। সব ড্রাগ, সব ড্রাগ। আসার সময়, আসার সময়, আসার সময়, আসার সময় আরে বেড়া ওই দিন কত 500 টাকা তেল দিয়ে 180 কিলোমিটার চালাচ্ছি তো তুই বেড়া এবার 70-60 কিলোমিটারে রে হয়ে যাবো, টেনশন না লই, টেনশন লেট लेने का है, টেনশন देने का है। ভাই এটা শুধু ট্রাক আর ট্রাক, ট্রাক ছাড়া এই তো এটা এটা রেস্টুরেন্টের কথা বলছি যে বাবু বইটা খান এটা সিভিকেটা দেখ যে মড করছে।
হ্যাঁ
ও মাই গড, সারা সারা গাড়িটা, ও ভাই, ও মাই গড ভাই ওনারের সেই সারা একটা সেই করছে গাড়িটা, পুরো কিং লাগতেছে গাড়িটা।
গাড়িতে আর কোনো কমফোর্ট নাই, এটা কমফোর্ট পাই না।
হ্যাঁ আরে না যে তেল খাই গুলা।
হবে না।
ওয়াও ওয়াও, বাকি না একটা সিনেমেটিক নাও তো, ঠিক আছে। So guys, let's enjoy some cinematic view.
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep.
এখানে আরেকটা পুলিশের দল, বাট দাঁড়াবো না বললো, দাঁড়ালে আমার মামলা দিয়ে দিবে। কাগজপত্র সব কিছু ঠিক আছে, কিন্তু সামনে তিনজন, তারপর এখানে কার্বন ফাইবারের স্টিকার করা আছে, that's why প্যারা খাই যাবো। আর পুলিশ করলে ওই মামারে কল দাও, ভাইয়ারে কল দাও, চাচারে কল দাও, এগুলো কি করবে? ওই জন্য বেঁচে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
বহুত দিন এভাবে এভাবে চালাচ্ছি, এভাবে এভাবে চালাই। ওয়াও, দুনিয়ার মধ্যে আর কত কিছু করার ইচ্ছা হোক। সবাই সবাই আমাকে পাগল, এভাবে চালাচ্ছি গাড়ি।
ও এটা কি ঘোড়া নামাইছো যে?
স্ট্যান্ড করবো, স্ট্যান্ড গাছ স্ট্যান্ড করবো।
মামা এখন কি চলে আসছি তাহলে? আমরা যাওয়ার কথা ছিল কোথায়, এখন আর চলে আসছি কোথায়?
আমরা যাওয়ার কথা ছিল চাকিলপুরে, আমরা চলে আসছি এখন পতেঙ্গাতে, সরি সি বিচে। পতেঙ্গা তো যাবে ওই জেলা সে কত আর কি।
পতেঙ্গা সি বিচ একটু সেলা হয়ে হতো আর কি।
তুই কি খাবা এখন?
এখানে তো তেমন খাওয়ার কিছু নাই, কাঁকড়া মাকড়া এগুলো খাওয়ার টাইম নেই এখন। রাশিয়ান থাকলে পেট নষ্ট হয়ে যাবে।
এগুলো খাইতে খাইতে, এগুলো খাইতে খাইতে পেট নষ্ট হয়ে গেছে পুরো।
রাশিয়ান গাইস, কেউ যদি রাশিয়ান কোথাও পান তাহলে বলে দিন।
একটু ঘুরো ক্যামেরাটা, ওই যে এই গরিবের বুলডোজার লই যা গই মামু, লই যা গই। কি স্টেবিলাইজার কেন? ও কি সৌভাগ্য দেখছো, আমরা সাথে সাথে লাইটও দিয়ে দিছে একটা। তুমি কি করতেছো এখানে? খুলিও না, খুলিও না, থাক থাক। আচ্ছা আচ্ছা।
ব্যাগ নাও। এটা হচ্ছে আমাদের কি বলতাম জিনিস,
জিনিস মাল
মাল ভরা 100, এটা চোখ বন্ধ করলে এটা 100 যায়। আল্লাহ, গাড়িতে লাথি পড়ছে। আচ্ছা, যাওয়ার সময় সালাম করে নিব, তার নাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এখানে আসলে এরকম সবাইকে একটু একটু সালাম দিয়ে দিবেন, কারণ সবাই এখানে ফোন মারার জন্য বসে থাকে।
ও, এটা হচ্ছে ভিউ।
এটাতে
আচ্ছা, তোমার দিও না, গুসা করতে লাগবো আজ।
ভাই আসো, আর ওদের ব্লগার।
চা হতে হড়িয়া ডিসকাউন্ট নাই?
10 টিয়া ডিসকাউন্ট নেই ভাই, ডিসকাউন্ট
হ্যাঁ, তুই না হবি সব চা না হবি? আচ্ছা তাহলে একটা দাও। Thank you. টাকা দিতে হবে?
অবশ্যই ভাই।
ব্যাগ আর মানে আর মানে টাকা দিতে হবে? ফ্রিতে ফ্রিতে দিবে না চা?
হ্যাঁ ভাই, আমরা
আরে ভাই ব্রাদার মানুষ বা একটা চা দিল আর কি হয়, দিয়ে যাও একটা চা, এক কাপ চা ফ্রিতে,
এখানে এক ক্লাসে কয়টা থাকে চা? এক ক্লাসে কয়টা চা?
50 টাকা
50 টাকা।
মানে 5000, এক কুপে 5000, এক কুপে 5000।
5000 না ভাই, 500 টাকা না, 700 টাকা এরকম ব্যস্ত।
এমনি মোটামুটি যদি হয় কত টাকা হয়?
আমার শুক্রবার দিন ব্যস্ত পারি ভালো হয়, শুক্রবার দিন লাভ হবে।
আর এমনি নর্মালি
নর্মালি 350-400 এরকম।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে ভাইয়া?
chittagong থেকে।
chittagong কোথায় থেকে?
মাদারবাড়ি।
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 তো আজকে কি উপলক্ষে আসছেন?
আজকের উপলক্ষে আসলে সৌন্দর্যটা অনুভব করার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো পিছনে কি এটা কি ভাবি নাকি আপু ডাকবো কোনটা?
হ্যাঁ, পিছনেটা কিছু মনে করেন আর কি।
ভাই এক পাশে চলে যাচ্ছে যে ভাই মনে হয় ভয় পাচ্ছে। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া কিছু বলার নাই?
লজ্জা পাওয়ার কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা, লজ্জা পাওয়ার কিছু নাই। তাহলে এরকম ছেলে লাগতেছে ভাই, chittagong এ একটা একটা এরকম থাকলে chittagong ঐতিহ্য আরো বেড়ে যাবে ইনশাল্লাহ। দেখবেন আরো সামনে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো চলো চলো, চার্জ নাই, চার্জ নাই, চার্জ নাই।
তো ভালো আছেন তো ভাই? আল্লাহ হাফেজ।
লাইট বন্ধ করে দে।
আমরা এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য, বেশি খিদে লেগেছে। সামনে একটা রেস্টুরেন্ট আছে, সাহেব বাবার বৈঠকখানা, ওটাতে গিয়ে খাই দায় ভরপুর চলে যাব। বাইকটা তুলতে পাকনামি করে নামাইছিলাম, বাইকটা তুলতে খবর রেখেছে 4-5 দিন ধরে আবার তুলছি এটাকে কাঁধে করে নিয়ে চলে আসছি। তো এখন যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। হ্যাঁ তো বাকরা বসে আছে কেন?
প্রচুর খিদা লাগছে, প্রচুর।
আমারও প্রচুর খিদে লাগছে, কিন্তু প্লেট আছে, খাবার নাই। আমরা বসে আছি খাবারের জন্য।
বিশ্বাস কর, বিশ্বাস কর, শুধু আসার দেরি। এখানে আমি কিছু দেখবো না, শুধু খাইতে থাকবো, উড়াই ফেলবো এখানে দেখি।
ওরা প্লিজ। হ্যাঁ
আর এইদিকে এইতে তো কি বলবো, এইতে গ্লাসের দিকে, গ্লাসের ওইদিকে দেখা যাচ্ছে না ভালো করে, তারপরে ওইদিকে তাকায় আছে এইতে।
টাকা থাকবে তো ভাই, কতক্ষণ লাগবে?
মানুষের চোখ এত কিভাবে খারাপ হয়?
মানুষ এত কিভাবে খারাপ হয় এটা না দেখলে বুঝবেন না।
এই শালার ভূত আর কি, এই শালার ভূত এত কেমনে খারাপ হয়?
এইতে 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 এইতে
যেখানে যাবে ওইখানে একটা একটা সমস্যা।
ভালোবাসা।
হ্যাঁ ভাই, আর পিছিয়ে মাঝখানে অবস্থা খারাপ হয়ে গেল।
তাই ভাগিনা কেমন লাগতেছে? দীর্ঘ কয় মিনিট পর, 30 মিনিট পর,
30 মিনিট পর, ওরা 20 মিনিট বলছে, বাট 30 মিনিট পরে দিয়েছে আমাদেরকে।
30 মিনিটের বেশি হবে। চল আমরা অনেকদিন তো বাইক নিয়ে ব্লগ করছি, আজকে ফুড ব্লগ করি, কি বলো? ব্লগ টক গরিবের টাইম নেবে টাকা আইলে। Here is my bike. This is Bike Link Road. একটা দিকে সুন্দর লাগছে, সেটাতে আসতে পারেন সবাই, সুন্দর রেস্টুরেন্ট অনেক।
মামা তাহলে আজকের জন্য এতটুকুই।
আজকের জন্য এতটুকু। Thanks for watching this video. If you like this video, please like, comment, share করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।
অবশ্যই
ঠিক আছে, টাটা।
মামা, আজকেরটা তেমন ভালো হয় নাই,
খাবার খাবার ভালো না, ওই জন্য বলছিলাম ওইখানে মার্কেটের এখানে বসার জন্য, ওদের খাবার ভালো।
এখানে তেমন খাবারটা ভালো হয় নাই, বাট কিন্তু গিয়াটা ভালো হয়েছে, মিল্কশেকটা ভালো হয়েছে, স্ট্রবেরি মিল্কশেকটা ভালো হয়েছে।
ঠিক আছে, thanks.
ওকে।